আজকে আমার নতুন ফোন দিয়ে আমি ভিডিওটা বানালাম। সো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর স্বাগত। আজকে চলে আসলাম ডেইলি একটা ব্লগ নিয়ে আবার। আজকে আমি বরবটি ভাজি করব, সাথে একটু মাছ রান্না করব। তো আজকে নতুন মোবাইল দিয়ে ভিডিও বানালাম। আজকে আমি অনেক এক্সাইটেড, আজকে নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে। যখন ইচ্ছা তখন আমি ভিডিও বানাতে পারবো, নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন, তাতেই চলবে। তো গতকালকে যে বরবটি এনেছিল ওইগুলো আমি কুটে নিচ্ছিলাম। বরবটিগুলো একদম ভালো পড়ে নাই, কেমন যেন একটু মোটা মোটা নরম নরম লাগতেছে এগুলো। সবগুলো ভাজি করে ফেলবো, আমি রাখবো না, রাখলে এটা মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। সবগুলো আমি ভাজি কুটে ফেলবো, আলু দিয়ে ভাজি করবো। তো আমার তো ভাজি কুটা শেষ, এখন আমি পেঁয়াজ কাটবো, আলু কুটে নেবো। আলুটা দিলে ভালো লাগবে ভাজির মধ্যে। আর সবাই ঘরের মধ্যে আলু পাগল, আলু ছাড়া কেউ খেতে চায় না, আলু ছাড়া হয় না কারো। আর বরবটিতে আলু দিলে আসলে ভালো লাগে, আমারও আলু ছাড়া বরবটি ভালো লাগে না। শুধু আমি তিন চারটের মতো আলু কেটে নিয়েছিলাম। আজকে বরবটি ভাজি অনেক মজা হয়েছিল। এদিকে তো আমি কাটাকাটি করতেছি, অন্যদিকে আমার মেয়েটা নিতেছে আর মুখে দিচ্ছে, মানে ফেলে দিচ্ছে, এমন অবস্থা। ও জিনিস দিলে খায় না, ও আবি যাবে যেটা পায় সেটাই মুখে দেওয়া শুরু করে দুষ্টু মেয়েটা। কাঁচা আলু মুখে দিয়ে দিয়ে মানে ফেলে দিচ্ছে। ও তো মনে করেছে এটা কত মজার একটা জিনিস। তো আমার কাটাকাটি শেষ হয়ে গেলে আমি ধুয়ে ধাইয়ে সবকিছু একদম রেডি করে বাইরে রান্না করতে চলে যাব। আজকে কয়েকদিন যাবত এত পরিমাণ গরম পড়ছে গাইস, কি বলবো, বাইরে কোনো বাতাসও নাই, এমন গরম পড়ছে। আর এই যে আমার ভাজি কাটা শেষ, পেঁয়াজগুলো এখনো কাটিনি, কেটে নেবো আমি। আমার কাছে বরবটি ভাজি অনেক ভালো লাগে। তো আমি তো সব কিছু রেডি করে বাইরে চলে আসলাম। এই যে রান্না বসিয়ে দিলাম বাহিরে। তো ভাজিটা বসাই দিব আগে আমি, ভাজি হয়ে গেলে আমি মাছ রান্না করব। ভাজি সবসময় মশলাটা কষিয়ে আমি ভাজিটা বসাই। আমার কাছে এইভাবেই ভাজি রান্না করতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। যে যেভাবে খায়, যেভাবে ভালো লাগে আর কি, আমার কাছে এইভাবে ভালো লাগে, সেজন্য আমি এইভাবেই রান্না করি ভাজি। বিশেষ করে বরবটি ভাজি আমি এভাবেই করি, মশলা কষিয়ে আমি ভাজিটা বসাই দিই। এখানে আমি শুধু হলুদ, লবণ, একটু ধনিয়া করে দিয়েছিলাম, একটু রসুন বাটা, এই আর কিছু না। তো আমার তো মশলা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি ভাজিগুলো দিয়ে দিই। আর বাসায় যেহেতু মেহমান আছে তাই সেজন্য একটু বেশি করে বাড়িয়ে ভাজিটা করলাম। মেহমানদের রিজিকে যা আছে তাই রান্না করে খাওয়াবো। মাটির চুলার তরকারি রান্না তো অনেক ভালো লাগে, কিন্তু রান্না যে কতটা কষ্টকর সেটা যারা রান্না করে তারাই বুঝে। এমনিতেই গরম, তার মধ্যে মাটির চুলায় রান্না করা কিন্তু অনেক কষ্ট, তাপ সব গায়ে এসে লাগে, এত পরিমাণ গরম। আমার কাছে শীতকালে এই রান্নাঘরে রান্না করতে ভালো লাগে মাটির চুলায়। তখন শীতের মধ্যে যখন মাটির চুলার গরম ভাবটা গায়ে লাগে অনেকটা ভালো লাগে, আরাম লাগে। ইচ্ছা করে সারাদিন মাটির চুলার কাছে বসে থাকি, এখান থেকে আর লড়তে ইচ্ছা করে না। মাটির চুলায় রান্না যেমন কষ্ট, তেমন খাবার খেতে অনেক সুস্বাদু হয়। তো কথা বলতে বলতে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা মেখে নিব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। মাছটা মাখানো হয়ে গেলে আমি মাছটা ভেজে নিব। ভেজে আমি রান্না করব। অনেকেই কাঁচা রান্না করে, কিন্তু আমি ভেজে রান্না করি সবসময়, কাঁচাটা ভালো লাগে না। কাঁচা রান্না করলে কেমন একটা গন্ধ লাগে আমার কাছে, সেজন্য আমি মাছ সবসময় ভেজে রান্না করি, পাঙ্গাস মাছ। তো মাছটা একটু কষিয়ে নিয়েছিলাম আমি মশলা দিয়ে। কষানোর পর আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা দেওয়ার পর ভালো মতো আমি মাছটাকে সেদ্ধ করে নিব আমি। আর একটু পানি দিব, পানিটা একটু কম হয়ে গেছিলো ঝোলটা, জাল দিলে ঝোলটা আর কমে যাবে, সেজন্য আমি আর একটু ঝোল দিয়ে দিব এখানে। আজকে বাসায় টমেটো ছিল না, টমেটো ছাড়াই রান্না করলাম। টমেটো দিলে আরও অনেকটা ভালো লাগতো মাছটা। তো গাইস, আমার গ্রামীণ রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার পাশে থাকলে আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। মাছের সাথে একটা মাথা দিয়েছিলাম, এটা আমার জন্য। আমার কাছে মাছের মাথা খুবই ভালো লাগে। আজকে মাথাটা আমি খাবো। মাছের ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নিব, আরেকটু শুকানো হয়ে গেলে মাছটা নামিয়ে ফেলবো। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন জানাতে একদম ভুলবেন না। তো গাইস, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবার চলে আসবো নতুন কোনো ডেইলি একটা ব্লগ নিয়ে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।